Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
মিম।
কিসে পড়ছেন?
ফার্স্ট।
আপু আপনার নাম?
Lubna, inter first year.
কিসে পড়ছেন? আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত? আচ্ছা আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে পাকিস্তানের রাজধানীর নাম কি?
জানি না।
পাকিস্তানের রাজধানীর নাম। 1 2 কি?
Islamabad. ইসলামাবাদ.
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে ছোট কালে জামা পরে বড় হয়ে গেলে পরে না, সেই জিনিসটা কি?
ছোট কালে জামা পরে।
বড় কালে পরে না, সেই জিনিসটা কি?
ড্রাইভার।
সেটা একটা মানুষ না, সেটা প্রাণী না, সেটা জন্তু হতে পারে, গাছপালার মধ্যে।
ছোটকালে জামা
বড় কালে পরে না, এটা গাছপালার মধ্যে কিছু একটা হবে।
কোনটা হতে পারে?
1 2 3 4 5 6 7 8 9 10।
আচ্ছা, এইটা দাঁড়ান।
Time over. দুইটার মধ্যে আপু এখন একটাও পারলো না। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে তিনটি স্থানে আগুন লেগেছে, নিজ বাড়ি, স্কুল অ্যান্ড হসপিটাল। কথা প্রশ্ন হচ্ছে অ্যাম্বুলেন্স কোথায় যাবে আগে আগুন নিভাতে?
ফার্স্ট এটা কি ছিল?
নিজ বাড়ি, হসপিটাল, স্কুল। অ্যাম্বুলেন্স কোথায় যাবে আগুন নিভাতে?
ও, অ্যাম্বুলেন্স তো আগুন নিভায় না,
কি মনে হয় আপু,
যাবে না, <clears throat> যাবে না।
যাবে না অ্যাম্বুলেন্স?
না।
ফায়ার সার্ভিস লাগবে।
রাইট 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 রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপুরা একটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস কখনোই থামে না?
সময়। সময়।
শিওর? আচ্ছা আচ্ছা, রাইট। কোশ্চেন করার আগে আপু উত্তরগুলো দিয়ে দিল। চারটার মধ্যে আপু দুইটা পেরেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে মানুষ বলে তার কান আছে কিন্তু সে শুনতে পায় না, সেই জিনিসটা কি?
কান আছে।
চারটার মধ্যে আপু দুইটা পেরেছেন।
ও আচ্ছা,
1।
দেওয়ালের তো কান আছে বলে, যে কথাই বলে দেওয়াল।
আপু কি মনে হয়?
হ্যাঁ, এটাই।
রাইট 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 right, একদম সঠিক। আপু পাঁচটার মধ্যে তিনটা পেরে গেল। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক মজা পাইছি।
মজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু যে অ্যান্সারগুলো পারা নাই আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ছোট একটা গিফট আপু আপনাদের জন্য।
Thank you.
Thank you so much, thank you, thank you so much.